আজ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ক্যানিং এমএলএ কাপের ফাইনাল খেলা। খেলা শুরু হয়েছিল কুড়ি ডিসেম্বর আর আজ আঠাশে ডিসেম্বর ফাইনাল ম্যাচ। ক্যানিং পশ্চিমের বিধায়ক শ্রী পরেশ রাম দাসের উদ্যোগে আয়োজিত চাঁদমণি দাস ও বিহারীলাল দাস স্মৃতি ট্রফি ক্যানিং এমএলএ কাপ দু হাজার পঁচিশ। বর্তমান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে এক অন্যতম ফুটবল টুর্নামেন্ট হলো ক্যানিংয়ের এই ফুটবল টুর্নামেন্ট। এই খেলায় আসা দর্শকদের জন্য রয়েছে পঁচিশ লক্ষ টাকার প্রাইজ। মোট খেলার বাজেট পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা, এর একটু বেশি হলে হতে পারে, তবে কম হবে না, যা বর্তমান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে এক অন্যতম ফুটবল টুর্নামেন্ট বলাই যায়। তো চলো এখন সরাসরি দেখা হচ্ছে আকাশপথে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমরা চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আজ যে ফাইনাল ম্যাচ, এই ফাইনাল ম্যাচ যে সমস্ত দর্শকরা এসছে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং সম্পূর্ণ গ্যালারিটাও দেখিয়েছি এই ভিডিওতে। তো এখন আমরা ড্রোন ফ্লাই করতে চলেছি আর আমাদের সাথে অনেক দাদারা আছে এখানে। তো চলো এখন পুরো মাঠের মধ্যে যাই এবং চারিদিকে যে গেটগুলো রয়েছে গেটের কাছে দেখাবো ঠিক কেমন ভিড় এই এখন দশটার সময়। এই আমরা এখন চলে যাচ্ছি, পুরো মাঠের মধ্যেই চলে যাব। এই এই হলো মেন গেট। এই যে প্রচুর প্রচুর দর্শক, মানে এখানে সব টিকিট আর পাওয়া যাচ্ছে না সম্ভবত, এরকম কিছু একটা ব্যাপার হবে, যেতে দিচ্ছে না। এই যে এখানটা অনেক গ্যাদারিং করা আছে। এই এটা যে রাস্তার সাইডে যে গেটটা আছে মেন রোডে, এটা সেই গেটটাই। এই যে বিধায়ক সাহেব বলছে যারা না টিকিট পাননি আর কি। এই যে গ্যালারি একদম ফুল হয়ে গেছে। আচ্ছা আরও একটা গেট আমি দেখাচ্ছি, এই যে। আর আমরা রয়েছি এই মাঠটাতে। এই যে এখানটা একবার দেখুন ভিউটা, প্রচুর দর্শক এখানটায়। এখানে গাড়ি সম্ভবত একটা জ্যামে পড়ে গেছে, এই যে মানে পার হতে পারছে না। মানে ফুটবলের প্রতি যে মানুষের একটা আবেগ ভালোবাসা, সেটা কিন্তু এটা দেখলেই বোঝা যায়। অনেকের কাছে টিকিট আছে তাও কিন্তু যেতে পারছে না একটু লেটে আসার কারণে। আর যেহেতু এখন দশটা বাজে, এর থেকে আর কত তাড়াতাড়ি আসবে বলুন শীতের সময়। এই যে প্রথম আমি এই গ্যালারি থেকে শুরু করছি। প্রথম যে গ্যালারিটা আছে এখানে মহিলাদের বসার জন্য এই জায়গাটা করা আছে। এই যে বৈশাখী চানাচুর।
এটা এমএলএ কাপ ফাইনাল আজকে আঠাশ তারিখ। আর আজকে ফাইনালে যে দুটি টিম খেলবে সেটি হলো গড়িয়া জানবি তানবি, আর আরও একটু অপরদিকে রয়েছে মুস্কান এন্টারপ্রাইজ নিউ টাউন। এটাই বড় গ্যালারিটা। এই যে মানে প্রচুর দর্শক বাইরে দাঁড়িয়েও আছে, এই যে যে জাল দেওয়া আছে ব্যারিকেড করা। এটা তিন নম্বর গ্যালারি, কানায় কানায় দর্শক। আর এদিকে রয়েছে স্টেজ। আর কিছুক্ষণের মধ্যেই বিচিত্রা অনুষ্ঠানটা শুরু হবে। এই যে, আর এখানে আমার ইউটিউবার বন্ধুরা রয়েছে, যারা এই ভিডিওগুলো লাইভ টেলিকাস্ট করছে। এই যে যাদের মাধ্যমে আমরা বিভিন্ন সময় লাইভগুলো দেখতে পাই, সেই সমস্ত দাদারা এখানে আছে, তারা লাইভ করছে।
খেলাচ্ছে তো খেলা না না ওটা দেখা।
তো এই হচ্ছে বর্তমান মানে মাঠের অবস্থা আজকে ফাইনালের দিন, যেহেতু এখন কোনো অনুষ্ঠান শুরুই হয়নি। হ্যাঁ, চলো একটু উপর থেকে দেখা যাক কেমন লাগে দেখতে।
এখনও কিন্তু সেই গেটের সামনে সেরকম অবস্থা।
এটা উপরেরই ভিউ, মানে যতটা ক্যাপাসিটি আছে ততটাই লোক এর মধ্যে গিয়েছে। এবার আদার্স যে সমস্ত লোকজনগুলো আছে তারা তো ভিতরে যাওয়া সম্ভব হবে না, না না হলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেদিক থেকে মানে মাথায় রেখে কর্তৃপক্ষ উদ্যোগ নিয়েছে যে আর ভিতরে কাউকে যেতে দেবে না। তো এবারে যারা আসবে আর কি বাইরে থেকে দেখতে হবে, এই যে মাঠগুলো খালি পড়ে আছে এই মাঠে। তো চলো আর একবার গেটের কাছে আমি দেখাই ওটা। এই যে গেটটা সম্ভবত মনে হয় একটু খুলে দেওয়া হয়েছে, যার কারণে দর্শক কিন্তু তারা দৌড়ে দৌড়ে আসছে। এই যে
Obstacle sensing unavailable. Fly with caution.
এই দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু দৌড়ে দৌড়ে আসছে মাঠে। মানে এটাই দেখলে বোঝা যায় যে ক্যানিং স্টেডিয়ামের যে খেলা এবং ফুটবলের প্রতি যে মানুষের একটা আবেগ ভালোবাসা, এটাই দেখলে কিন্তু কিছুটা হলেও অনুভব করা যায়। এই যে কিছুক্ষণ আগে এই জায়গাটায় অনেক ভিড়ভাট্টা দেখছিলাম, ইতিমধ্যে কিন্তু প্রায় খালি হয়ে গেছে। এই পুলিশ কিন্তু লাঠি চার্জ করছে, এগুলো ঠিক নয়, যেহেতু তাদের অসুবিধা হচ্ছে মানে প্রোটেক্ট করতে, তো যার কারণে তারা একটু।
আবারও কিন্তু দর্শক ভরে গেছে এই জায়গাতে, এই যে গেটের কাছে। তো প্রশাসন বন্ধুরা তারাও খুব সুন্দর সহযোগিতা করছে। এই দেখছেন, এই কিছুক্ষণ আগেই কিন্তু এখানে ভর্তি ছিল, খালি হয়ে গেছে, আবারও কিন্তু সব দর্শক চলে এসছে এই জায়গাতে যাওয়ার জন্যে। তো ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেবেন। তো বিগত বছরের তুলনায় এবছর একটু বেশি ভিড় দেখা যাচ্ছে এই জায়গাতে। এটা দশ বছর পূর্ণ হচ্ছে ক্যানিং স্টেডিয়ামের যে এমএলএ কাপ খেলা। অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু একটু ভিন্ন কিছু দেখা যাচ্ছে, যে দর্শকের যে উন্মাদনা সেটা কিন্তু এই সমস্ত গেটে দেখলে বোঝা যায়। আর এই মাঠটাতে গাড়ি আছে সব, এগুলো সব কিন্তু দর্শক আছে, সব যেতে পারছে না ভিতরে, মানে মাঠের মধ্যে যাওয়া এই মুহূর্তে সম্ভবত বন্ধ হয়ে গেছে, যেহেতু আর কোনো সিট খালি নেই। এবারে দেখতে হবে এই মাঠের সাইড থেকে এইসব জায়গাগুলোতে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, আর চেষ্টা করবো আরও কিছু ভিডিও দেখানোর জন্যে।
লাইভ চলছে না? হুম।
এখন আমাদের দিকে নিয়ে চলে আসছি ড্রোনটা, হোম পয়েন্ট কাছে নিয়ে চলে এলাম। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ক্যানিং এর আরো সুন্দর সুন্দর ভিডিওতে।
ক্যানিং আমি একটু বাই করে দিই।
একবার উপর থেকে দেখাই।